প্রিয় ছাত্রছাত্রী, এসো আমরা শিখি Body সম্পর্কিত ইংরেজি শব্দ। আমাদের এই যে Body দেখতে পাচ্ছ, তো এই বডির মধ্যে কোন অংশটাকে কি বলে আজকে সেটা ইংরেজিতে শিখব, ঠিক আছে? তো এসো শিখি শরীর সম্পর্কিত ইংরেজি শব্দ। দেখো, Body মানে কি? Body মানে হচ্ছে শরীর। এবার দেখো, এই যে গোল করে ঘিরে দিয়েছি, এটা কি বলো তো? বলো এটা কি? এটা হচ্ছে মাথা। এই মাথাটাকে ইংরেজিতে বলা হয় Head. দেখতে পাচ্ছ Head, Head মানে মাথা। তো এই যে গোল করে ঘিরে দিয়েছি, এটা হচ্ছে Head, এটা মাথা, ইংরেজিতে বলা হয় Head. তারপরে দেখো, এই যে দেখতে পাচ্ছ এটা কি? এটা হচ্ছে হাত, ঠিক আছে, এটা হচ্ছে হাত। তো এই হাত, এটা ইংরেজিতে কি বলা হয়? Hand. তো এটাকে বলা হয় Hand. দেখতে পাচ্ছ এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাত, ইংরেজিতে বলা হয় Hand. তারপরে দেখো এইটা কি না তো পা, এটা কি পা। তো এই পাটাকে ইংরেজিতে বলা হয় Leg, ঠিক আছে, Leg. তো এইটাকে বলা হয় Leg, দেখতে পাচ্ছ তোমরা? তো এটাকে বলা হয় Leg. এটা হচ্ছে লে, এটা হচ্ছে পা, ঠিক আছে, পা। তো এই পাটাকে ইংরেজি ইংরেজিতে কি বলা হয়? Leg, ঠিক আছে, Leg বলা হয়। Leg মানে পা। তারপরে দেখো এই যে দেখতে পাচ্ছ এটা কি বলো তোমরা? এই শরীরের এই অংশটাকে কি বলো? বুক, ঠিক আছে, একে ইংরেজিতে বলা হয় Chest, ঠিক আছে, দেখতে পাচ্ছ Chest, Chest মানে হচ্ছে বুক, ঠিক আছে, এই শরীরের এই অংশটাকে বলা হয় Chest. তারপরে দেখো, তারপরে দেখতে পাচ্ছ শরীরের এই যে অংশটা, এই অংশটাকে তোমরা কি বলো? পেট, ঠিক আছে, পেট। তো এই এটাকে বলছে পেট। তো এটাকে ইংরেজিতে কি বলা হয়? Belly, ঠিক আছে, Belly. Belly মানে কি? পেট, ঠিক আছে। তো প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদেরকে আমি এই যে শরীর রয়েছে, এই শরীরের পাঁচটা শব্দ আমরা শিখলাম, ইংরেজিতে সেটা সব শব্দগুলো আমরা শিখলাম। তো এই শব্দগুলিকে কি বলা হয়, মানে এই অংশগুলিকে কি বলা হয়, ইংরেজিতে তার নামটা কি আছে, তার অর্থটা কি আছে, তার উচ্চারণটা কি আছে, সমস্ত কিছু আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানলে। প্রতিনিয়ত শরীর সম্পর্কিত আমরা পাঁচটা পাঁচটা করে শব্দ তোমাদেরকে দেখাবো এবং চটপট তোমরা এগুলোকে মুখস্থ করে নেবে।
প্রতিদিন আমরা পাঁচটা করে শব্দ তোমাদেরকে দেখিয়ে দেব এবং এই ধরনের ভিডিও ইংরেজি সম্পর্কিত, ইংরেজি শেখা, ওয়ার্ড বা গ্রামার সম্পর্কিত যদি প্রতিনিয়ত তোমরা ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। প্রিয় ছাত্রছাত্রী, ইংরেজি শব্দ, ইংরেজি গ্রামার সুন্দরভাবে শেখার জন্য আমরা ধাপে ধাপে তোমাদের জন্য ভিডিও বানিয়ে নিয়ে আসছি প্রতিনিয়ত। এই ভিডিওগুলো অবশ্যই দেখবে আর দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, তাহলে এই ধরনের ভিডিও তোমার কাছে প্রতিনিয়ত যাবে। আর প্রতিদিন একটু একটু করে শিখবে, তাহলে দেখবে বছরের শেষে অনেক কিছু ইংরেজি শব্দ আর ইংরেজি গ্রামার সম্পর্কে জেনে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।